আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আপনারা দেখছেন YouTube channel the maskara limited, আমি আলামিন আপনাদের সাথে আছি। আর আজকে সৌদি আরবের নতুন একটি খবর নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। খুবই সুসংবাদ বলে প্রচারিত হচ্ছে বিভিন্ন মিডিয়াতে এবং পত্রপত্রিকাতে, ইন্ডিয়া এবং বাংলাদেশে সব জায়গাতেই, পাকিস্তান সহ। তো সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আশা করি সবাই সাথে থাকবেন, ভালো লাগবে। সৌদি আরবের আকামা নিজের আকামা নিজেই করতে পারবেন, কফিল প্রথা উঠে যাচ্ছে। অনেক খুশির খবর, অনেক আনন্দের খবর। খবরটা শুনে আমিও খুশি হয়েছিলাম এবং অনেক পত্রপত্রিকা দেখলাম। আর বিশেষ করে আমি বিন মাশাইল যে ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজ আমি ফলো করি, তো আপনারাও ফলো করবেন। আরও বিভিন্ন সৌদি পত্রপত্রিকা এবং সৌদি আরবের বিভিন্ন নিউজ ঘাটাঘাটি করে দেখলাম, এটা আসলেই মিথ্যা। তবে হ্যাঁ, সত্য হতেও পারে। এখন পর্যন্ত সৌদি থেকে এরকম কোনো নিউজ আসে নাই। তো সেজন্য আমি সৌদি প্রবাসী, আমি আরও অন্যান্য প্রবাসী ভাইদেরকে বলবো, যারা এক কোটি তিরিশ লাখ আমরা প্রবাসী আছি, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনারা কফিলের সাথে খারাপ ব্যবহার কিংবা আকামা আমার আর কিছুদিন বাকি আছে, আমি এখন বানাবো না, যখন কাফালা পদ্ধতি কিংবা কফিল প্রথা উঠে যাবে তখন আমি নিজের আকামা নিজেই করব, এই কাজটা করতে যাবেন না। আপনাদের আকামা আপনারা নিজেরাই করেন, কফিলের মাধ্যমেই করেন। যদি এরকম কোনো খবর আসে, ছাব্বিশ সাল পর্যন্ত অপেক্ষা করেন, এখনও আসে নাই। যদি ছাব্বিশ সালে আসে তাহলেই আপনারা তখন নতুন নিয়মে করবেন। এখনও কোনো এরকম নিউজ সৌদি সরকার কিংবা সরকারের পক্ষ থেকেই এরকম নিউজ আসে নাই, সৌদি কোনো চ্যানেল কিংবা পত্রপত্রিকাতে এরকম নিউজ আসে নাই। কফিল প্রথা উঠে যাবে, এগুলো বাংলাদেশ থেকে কিভাবে খবর পায় কিংবা ইন্ডিয়া থেকে কিভাবে খবর পায় এটা তারা ভালো জানে। হয়তো তাদের কাছে কোনো গোপন তথ্য থাকতেও পারে, আমি বলবো না যে এটা মিথ্যা। তবে হ্যাঁ, এখন পর্যন্ত যে সৌদি সরকার কিংবা সরকারের পক্ষ থেকে কোনো এলান করা হয়েছে এটা মিথ্যা, এলান করা হয়নি। আর এখন পর্যন্ত এরকম কোনো খবরও হয় নাই যে ছাব্বিশ সালে এটা করা হবে। তবে হতেও পারে তিরিশ সালের আগে এরকম একটা কথা যখন উঠেছে তখন এটা অবশ্যই কিছু যখন ঘটে কিছুটা রটে, এরকম একটা কথা আছে, তবে ঘটতেও পারে। কিন্তু এখন পর্যন্ত এরকম কোনো সিদ্ধান্ত কিংবা এরকম কোনো এলান ওনারা করে নাই। তো সেই জন্য আমাদের এত উত্তেজিত হওয়ারও কোনো কারণ নাই। যদি হয় তাহলে সবাই জানতে পারবেন এবং বিভিন্ন চ্যানেল এবং এই ইউটিউব চ্যানেলেও আপনারা চোখ রাখতে পারেন। বিন মেশাল ইউটিউব চ্যানেলে আমার খুব পরিচিত এবং খুব কাছের বড় ভাই, উনি খুব ভালো ভালো সাজেশন দিয়ে থাকেন আমাদেরকে। তো আশা করি আপনারা এই চ্যানেলগুলোতে চোখ রাখবেন, তাহলে সঠিক তথ্য পেয়ে যাবেন। আরও বিভিন্ন তথ্য পেতে আপনারা কমেন্ট করতে পারেন, আমি সেই অনুসারে আপনাদের ভিডিও দেব। তবে হ্যাঁ, আজকের মতো আমি এটা বলতে পারি যে বাংলাদেশ থেকে আপনারা যেই খবরগুলো শুনছেন এখন আজকে দুদিন যাবৎ এবং ইন্ডিয়াতেও পাকিস্তানেও এই খবরগুলো প্রচার হচ্ছে, এটা সম্পূর্ণই ভুয়া। তো সবাই ভালো থাকবেন, আবার ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আপনাদের কিছু জানার জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। সৌদি প্রথা এখনও আছে, সৌদি সরি কফিল প্রথা এখনও আছে এবং আগামীতেও অবশ্যই এখনও আছে এবং আগামীতেও থাকবে। তবে যদি না থাকে, যদি উঠিয়ে দেয়, তাহলে কিন্তু সৌদি সরকার এবং সরকারের পক্ষ থেকে এলান করবে, আমরাও আপনাদেরকে জানিয়ে দেবো। এবং সৌদি আরবের আরও ভালো ভালো পত্রপত্রিকা ইউটিউব চ্যানেল আছে, সেগুলো আপনাদের মাঝে খবর প্রচার করবে ইনশাআল্লাহ। তো বাহিরের কথায় কান দিবেন না এবং বাংলাদেশের টিভি চ্যানেলগুলোর কথায় কান দিবেন না, অনুরোধ রইল আপনাদের কাছে। হয়তো অনেকেই ভাববে যে আমাদের কফিল প্রথা উঠে গেছে, এখন কি সমস্যা, কফিলের সাথে চুক্তিবদ্ধ বাতিল করব, ব্যবহার খারাপ করব, টাকা দিব না, আকামা বানাবো না, পরে বানাবো, এটা কিন্তু আমরা নিজেরাই বিপদে পড়বো ভাই। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ নতুন ভিডিওতে। টাটা।